আজকে আমি ভিডিওতে প্রথমেই শাড়ি দেখাবো। আজকের এই কালেকশনটা না দেখালে, মানে না দেখালে আমি সত্যি জানতাম না যে আজকে সত্যি একটা জিনিস স্বীকার করছি, সেটা হলো আজকে শাড়ির বিজনেস করছি বলেই এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন হাতে, এত কপাল আমার ছিল না সত্যি বলছি, যে এত সুন্দর সুন্দর collection, যেসব collection সত্যি দেখা যায় না সেসব collection, সেসব কালার আমি নিজের হাতে এখন ছুতে পারছি, এটা আমার কাছে ভীষণ লাকি ব্যাপার। আমি আর কিছুতে লাকি হই না পারি, এই ব্যাপারটা আমি সো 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 লাকি। চলো আজকে প্রথমেই দেখাবো কালার অপশন। তোমরা প্রচুর দিন ধরে আমাকে বলছিলে দিদি একটু পিওর টাইপের স্বর্ণচুরি দেখো, পিওর স্বর্ণচুরি অনেকে বলেছো, বাট দেখো পিওর স্বর্ণচুরি আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি না, because pure Swarnachari এমন একটা জিনিস সেটা সবাই নেওয়া আমি অ্যাফোর্ড করতে পারবো না। সো সেই জন্য আমি এমন একটা collection তোমাদের জন্য নিয়ে এসেছি, প্রেজেন্ট করেছি, যেটা মানে পিওরকে একদম টক্কর দেবে, ঠিক আছে? তো ফার্স্ট কালারটা দেখালাম, নেক্সট কালারটা জাস্ট দেখবে, অবশ্যই উপর দিয়ে দেখাই ভাই, এটা একদম আনকমন কালার, ফার্স্ট টাইম করিয়েছি, দেখো কেমন লাগছে, একদম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। নেক্সট কালারটা জাস্ট দেখবে, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। আমি একটার পর একটা কালার দেখাই, তোমরা জাস্ট দেখবে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার একদম গ্রিন। আচ্ছা এরপর আরো আরো কালার আছে, আমি সব একটা একটা করে দেখাবো, প্রচুর সুন্দর সুন্দর কালার। সবাইকে বলবো ক্যাপশনের নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো ফার্স্ট আমি যেই স্বর্ণচুরি ফার্স্ট কালারটা খুলছি সেটা হলো একদম ময়ূরকণ্ঠী কালার। সবাইকে আবার বলবো আজকের কালেকশনটা সত্যি ওয়াও, শাড়িটা কি সুন্দর। জাস্ট তোমরা প্রথমে আঁচলটা দেখবে, টোটাল আঁচলটাতে তোমাদের এরকম কাজ আছে, শাড়িটার মধ্যে তোমরা প্রচুর সারপ্রাইজ পাবে। প্রথমত কালারের সারপ্রাইজ পাবে, আর দ্বিতীয়ত আরো সারপ্রাইজ পাবে। অবশ্যই ফুল ভিডিওটা নাহলে না দেখলে বুঝতে পারবে না। ফার্স্ট অফ অল দেখে নাও শাড়িটার আঁচল, তারপর দেখে নাও শাড়িটার বর্ডারটা। আম সো ব্যাড লাক যে আমি এই শাড়িটা পরে কেন আসলাম না, ঠিক আছে? আমার এই শাড়িটা পরে আসা উচিত ছিল। অবশ্যই ডুয়েল টোনটা দেখাচ্ছি, একটু ওয়েট কর। এই যাচ্ছে শাড়িটার ডুয়েল টোনটা, ঠিক আছে? টোটালি শাড়িটার ডুয়েল টোনটা এরকম যাচ্ছে। আচ্ছা এবার তোমাদের একটা জিনিস দেখাবো আমি শাড়িটা অবশ্যই দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো। সেটা হলো এটা আছে শাড়িটার আঁচল, টোটাল আঁচলটাতে। আর এটা শাড়িটার মধ্যে ব্যাক পোর্শনটা দেখে নাও, টোটাল ব্যাক পোর্শনটা তোমাদের এরকম ইন্টারলক করা রয়েছে। সো এটা শুধু আঁচলটা দেখাচ্ছি না, বডিটাও দেখে নাও, বডিটাও। সো কোনো প্রবলেম তোমাদের হবে না। এন্ড এর সাথে তোমরা বডিটা পাচ্ছ এক্স্যাক্টলি এরকম, ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এবার তোমরা একটা জিনিস কি পাচ্ছ জানো শাড়িটার মধ্যে, শাড়িটার মধ্যে কুচিটা জাস্ট দেখবে, এক মানে কিছু কথা নেই, ঠিক আছে? কেউ জানতেই এই কুচিটা আছে শাড়িটার মধ্যে। পুরো শাড়িটাতে তোমরা এরকম প্লেট মানে কুচি মানে পাটলিটা এরকম ডিজাইনে পাবে। এটা আমি উল্টো করে দেখাচ্ছি, এক্স্যাক্টলি এরকম পাটলিটা হবে, তোমাদের একবার দেখাই দাঁড়াও। এই যাচ্ছে তোমাদের পাটলি, এটা কিন্তু হাফ হাফ না, এটার বডি কুচিটার পরে কিন্তু এই বয়সে সাথী তোর বিয়েতে এই কালেকশনটা নিয়ে নিস, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের প্লেটিংটা, ঠিক আছে? কুচিটা তোমাদের এইরকম টাইপেরই হয়ে যাবে, পুরো কুচিটাতে তোমাদের এই কাজটাই থাকবে টোটাল কুচিটাতে। আর এটা আছে শাড়িটার বডিটা, বডি স্ট্রাকচারটা এক্স্যাক্টলি এরকম ভীষণ সুন্দর হবে শাড়িটা। এই যাচ্ছে বডি স্ট্রাকচারটা, ভীষণ এলিগেন্ট, ভীষণ, মানে আমি যতটা বলতে পারছি ততটা বলছি, তার থেকে বেশি শাড়িটা সুন্দর দেখতে সামনে। এন্ড এরপরে যেটা যাবে সেটা হলো তোমাদের কোল, মানে কোল আঁচলটা কিন্তু তোমাদের এরকম আবার কাজের মধ্যে যাবে। আমি আবার বললাম এটা কিন্তু পুরোটাই পাটলি কাতানে রয়েছে স্বর্ণচুরিতে, এটার মধ্যে হাফ হাফ নেই। এন্ড এটার ব্লাউজ পিসটা যাবে এত সুন্দর পাড়া, কেমন লাগলো বলো, সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে যাবে। This is the blouse piece, dual টোনে ভরা, হাতে হচ্ছে এত সুন্দর একটা বর্ডার। আবার বলছি পিওরকে টক্কর দেবে আজকের এই কালেকশনটা। পুরো শাড়িটাতে এরকম কাজ রয়েছে। আমি ফার্স্ট কালারটা ভালো করে খুলে দেখালাম, নেক্সট আবার নেক্সট কালারটা দেখাচ্ছি। সব কটা কালার এক্সেবার কারেক্ট, আর ডিজাইনটা তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, অবশ্যই জলদি জলদি বুকিং করে নেবে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, জাস্ট কালারটা দেখো, এই যাচ্ছে কালারটা একদম ডুয়েল টোনে। ওয়াও, জাস্ট ডুয়েল টোনটা দেখো, একদম ব্লু ঘেঁষা যে ডুয়েল টোনটা রয়েছে, আর এর সাথে তোমাদের রয়েছে একটা সুন্দর পাড়া কুচি। মানে এই কুচিটা ভাই এত সুন্দর কুচি, আমি সত্যি ভাবিনি যে পাপাই এত সুন্দর একটা মোটিভের মধ্যে কুচি নিয়ে এসেছে। স্বর্ণচুরির মধ্যে রয়ে গেছে, আর একদম স্পেশাল স্বর্ণচুরি, যেটা আবার বলবো পিওরকে টক্কর দিয়ে ফেলেছে। সেই কালেকশন তোমরা যে কততে পাচ্ছ। এবার তোমরা এই কালেকশনটা দেখে তোমাদের অনেকেরই ভাবতে পারো যে পিয়ালিদি এত সুন্দর একটা কালেকশন নিশ্চয়ই কম দামে দেবে না, এত সুন্দর পাটলি, কারণ এইসব কালেকশন মানেই হলো ম্যাক্সিমাম 1300, 1400, 1500, 1600 টাকা। তারপরে যখন এইসব কালার অপশন, কালারটা জাস্ট দেখবে 2025-এ এবার যা যা কালার দিয়ে যাচ্ছি সত্যি বলছি কেউ দেবে না, ঠিক আছে? তো এই যাচ্ছে কালারটা। নেক্সট কালারে চলে যাই, ফটাফট কালার দেখাবো। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটা গ্রিনের সাথে তোমাদের ব্ল্যাকের মিনে ওয়ার্ক রয়েছে, তার মধ্যে গোল্ডেন কালারের জারি দিয়ে কাজ রয়েছে। So SS now and booking করে ফেলো। টোটাল শাড়িটার কাজটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে, ওয়াও, সিরিয়াসলি ওয়াও বলার মতন একটা কালেকশন। এন্ড এটার সাথে তোমাদের পাচ্ছ এই যাচ্ছে লুকিংটা। আমি অবশ্যই বলবো তোমরা কোথাও খোঁজ খবর নিয়ে দেখতে পারো, এই কালেকশনটা কোথাও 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 দেখবে না, এতটাই সুন্দর, এতটাই বিউটিফুল কালেকশন রেডি করা রয়েছে। এন্ড এর সাথে তোমাদের যাচ্ছে এত সুন্দর একটা কুচি, মানে পুরো পাটলিটা তোমরা এই ডিজাইনের মধ্যে পাচ্ছ। তো ডিজাইনটা জাস্ট দেখে নেবে, ভীষণ এলিগেন্ট ডিজাইনটা। এন্ড এর সাথে তোমাদের বডির ডিজাইনটা। So SS now and booking করে ফেলো। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছে। এবার যে কালার তোমাদের দেখা যাচ্ছে এটা হচ্ছে তোমাদের অফ হোয়াইট কালারের মধ্যে, জাস্ট অফ। এই অফ হোয়াইটটা সিরিয়াসলি ছেড়ো না। যদি মনে করো যে এখন নিয়ে কি করব, পুজোর সময় নিয়ে নেবো, মাকে দেবো, সত্যি বলছি পুজোর সময় পাবে না। এত সুন্দর কালার, এত সুন্দর মানে ডিজাইন, পুজোর সময় মানে মানে হাত কামড়ালে মাথা মানে ঠুকলেও এত সুন্দর কালারটা তোমরা পাচ্ছ না, এত সুন্দর ডিজাইন তোমরা পাচ্ছ না, এত সুন্দর দামে তোমরা পাচ্ছ না। টোটালি অফ হোয়াইটের সাথে তোমাদের, এটা কিন্তু ব্ল্যাক নয়, হ্যাঁ এটা নেভি ব্লু কালার, আমি ফুল বলেছিলাম, একদম নেভি ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো সুন্দর পাড়া একটা কুচি পোর্শনটা। সিরিয়াসলি এটা আমার পরে আসা দরকার ছিল, সিরিয়াসলি বলছি, এতটা সুন্দর দেখ। এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটা হলো রোজ কালার, ভীষণ সুন্দর কালারটা, ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা শাড়ি দেখার না এনার্জিটা ঠিক বেড়ে গেল কখন জানো, যখন আমি শাড়িটা দেখা দেখতে কুচিটা দেখেছি। বিশ্বাস করো আমাদের এখানকার কেউ জানতাম না যে শাড়িটাতে এত সুন্দর একটা কুচি রয়েছে। এই শাড়িটা ভেবেছি নর্মালি হয়তো এরকমই টাইপের স্বর্ণচুরি যেরকম হয়, বাট আমি সত্যি সারপ্রাইজ হয়ে গেলাম। তারপরে তো তোমরা আরেকটা সারপ্রাইজের জন্য অপেক্ষা করো, সেটা হলো শাড়িটার দামের জন্য, because যেরকম কালেকশন দেখালাম সেরকম কিন্তু দাম নয় ভাই, ঠিক আছে? দামটা কিন্তু একদমই আলাদা। তার সাথে এত সুন্দর কুচি, হো হো কি করে দিল এত সুন্দর কুচিটা। তারপর কোয়ালিটি, আমি এইটুকু বলতে পারি যদি পিয়ালিকে ভরসা করো তাহলে এক পিস নিয়ে দেখো, এই কোয়ালিটি নেওয়ার পর না সিরিয়াসলি বলছি কোনোদিন আর তোমাদের মনে হবে না আর কোনো কোয়ালিটির শাড়ি নেই। সিরিয়াসলি বললাম, যদি পিয়ালিকে ভরসা করে থাকো। আর এটা আমাদের শপে আপাতত অ্যাভেলেবল রয়েছে, তোমরা শপ ভিজিট করলেও পেয়ে যাবে কিছু, ঠিক আছে? ওয়াও কালারটা জাস্ট দেখো, ওয়াও দেখতে কালারটা, ওয়াওই দেখতে, পুরো কালারটা চুমু দেখতে। টোটালি শাড়িটার মধ্যে তোমাদের এইরকমই যাচ্ছে, ওয়াও দেখতে কালারটা। এন্ড এর সাথে তোমরা জাস্ট পাচ্ছ পুরো বডিতে ইয়েলো কালারের মিনে, তার মধ্যে কপার জারি দিয়ে কাজ রয়েছে, ঠিক আছে? যেই কালার দেখছো সেইটাই পাবে। সো জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। এই যাচ্ছে শাড়িটার লুকসটা, ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ এত সুন্দর পাড়া একটা কুচি পোর্শন, কুচিটা তোমরা কিন্তু এই কাজেরই পাচ্ছ। সো অবশ্যই মোটিভের কুচি রয়েছে, কুচিটা অবশ্যই মানে পরো, শাড়িটা পরো। আমার কপালে জুটলো না, আমি পরতে পারলাম না, তোমরা অবশ্যই পরে ভিডিও দিও। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো আমার সিরিজে থাকবেই আমার সিরিজে থাকবেই, সেটা হলো তোমাদের কফি পার্পল কালার। এন্ড কালারটা জাস্ট থোড়া সা দেখলো, এই যাচ্ছে তোমাদের কালারটা, ভীষণ সুন্দর দেখতে কালারটা is the coffee purple colour. Just এটা শাইনটা দেখলেই না ফিদা হয়ে যাচ্ছে, এটা শাইন দেখলেই ফিদা হয়ে যাচ্ছে। পুরো শাড়িটাতে তোমরা এইরকমই কাজ পাচ্ছ। আর এর সাথে যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর পাড়া একটা কুচি পোর্শন, কুচিটা পুরোটা এই কাজে পাচ্ছ। যারা যারা ভাবছো যে শাড়িটা কেমন দেখতে, অবশ্যই বলবো স্বর্ণচুরি অনেকদিন বাদে তোমাদের কাছে রেস্টক করেছি, কিন্তু এই collection আমি বলতে পারি আমার 4 বছরের বিজনেস বা 5 বছরের বিজনেসে এখন পর্যন্ত দিতে পারিনি। চলো কিছু বলার নেই, ঠিক আছে? জাস্ট কালার দেখো, একদম চন্দন কালারের সাথে মেরুন কালারের মিনে, জাস্ট সিধা কালার, জাস্ট সিধা কালার, একদম চুমু খাবে এটুকু বলতে পারি। যদি মনে হয় যে এরকম একটা শাড়ি, যেমন আমাদের সামনেই সাথী বসে আছে, বলছে আমার শাশুড়ির জন্য বেস্ট collection, তো তোমাদেরও যদি মনে হয় যে একদম শাশুড়িকে বা নিজেরা পরবে বা মাকে গিফট করবে, অলওয়েজ ফেভারিট collection হয়ে থাকবে, ঠিক আছে? পিওর হাতে গেলে মনে হবে পিওর দিয়েছো, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। শার্টিন বললে ভুল হবে, এতটাই সুন্দর কোয়ালিটি। তোমরা ম্যাক্সিমাম এইসব কোয়ালিটির শাড়ি কেন আমার থেকে কতটা শুনে রাখো, ম্যাক্সিমাম আমি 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 নিজের কথাই বলে দিই, আমি ম্যাক্সিমাম 2 বছর আগেও এইসব collection সেল করেছি 1700, 1800, 2600, 2700 টাকাতে। অরিজিনাল কথা বলছি, অরিজিনাল, মানে আমি এই ব্যবসা নিয়ে কোনো মিথ্যা কথা বলি না, যেটুকু collection হয় সেইটুকুই বলি। তো সেটা যারা আমাকে চেনো তারা জানো। তো সেখানে আজকে আমি এই কালেকশনটা এই দামে দিতে পারছি, এটা আমার কাছে ভীষণ একটা প্রাউড ফিল করছি আমি নিজেকে, যে আমি সত্যি দিতে পারছি। লেমন গ্রিন কালারটাও এর মধ্যে দিয়েছে, কিছু কমতি রাখেনি। কি কমতি রাখলো কেন, এটা কিছু মনে হচ্ছে তো কমতি রেখেছে। কালারটা জাস্ট দেখো, ওফ কেন পড়লাম না, কেন পড়লাম না, কেন আমি এত ব্যাড লাকি হলাম। চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের নিয়ন গ্রিন কালার, মানে লেমন গ্রিন এর মধ্যে চলে যাচ্ছেন। কোয়ালিটি হাতে আসছে না, মানে মোমের মতো গলে আছে শাড়িটা। ওয়াও, জাস্ট ওয়াও। এর সাথে তোমরা পাচ্ছ যেটা একটা সুন্দর পাড়া কুচি পোর্শন, পাটলিটা জাস্ট দেখো, এত সুন্দর একটা তোমরা কুচি পাচ্ছ, যেটা তোমাদের পরে লাগবে ভীষণ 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 সুন্দর। সো এসএস নিয়ে বুকিং করে, শাড়িটা ভালো করে দিতে পারলাম না, তো যাই হোক এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। এসএস নাও বুকিং করে ফেলো, জলদি জলদি বুকিং করবে, না হলে এত সুন্দর collection ভাই তোমরা পাচ্ছ না, এটুকু বলতে পারি। এটা আলাদা রকম দাম দিয়ে দিয়ে যাচ্ছি, সেটা হলো সব সময় মনে রাখবে এই কালেকশনটা দ্বিতীয়বার মনে হয় না তোমরা আর পাচ্ছ, কারণ আমার মনে হয় না এটা রিস্টক করছি। তো যাই হোক আজকে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only, only and only 1050 free shipping all over India. ভালো করে শুনে নেবে, 1050 free shipping all over India. Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব আমরা নেবো না। আর অবশ্যই বাড়িতে collection গেলে, আমাদের প্যাকেজিং গেলে ওপেনিং ভিডিও করে তারপর প্যাকিং আনবক্সিং করবে। চলো আজকে ভিডিও আমি এন্ড করছি, শেয়ার করে তারপর যেও। Tata, take care.